আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেকে পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে মহান আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। সেদিন মহান আল্লাহর আসমানের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। আসুন আমরা জেনে নেই সেই সাত শ্রেণীর মানুষ কারা কারা হবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত ধরনের মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। এক নাম্বার হলেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ এমন শাসক যে পৃথিবীর জমিনে ইনসাফ ভিত্তিক বিচার কার্য করেছে, মানুষকে সুষ্ঠু বিচার উপহার দিয়েছে, এমন শাসককে মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বরে ওই যুবক যে যৌবন বয়সে আল্লাহর ইবাদতের মধ্যে তার দিনগুলো অতিবাহিত করেছে।
অর্থাৎ ওই যুবক, যে যুবক অশ্লীলতার মধ্যে না থেকে, গুনাহের কাজের মধ্যে না থেকে, সমস্ত কবিরা গুনাহ থেকে বেঁচে একমাত্র আল্লাহর ইবাদতের মধ্যে তার দিনগুলো অতিবাহিত করেছে, দিনের কাজের সঙ্গে লেগে থেকেছে, দাওয়াতি কাজের মধ্যে লিপ্ত থেকেছে, এমন যুবককে মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে, যেদিন পিতামাতা সন্তানকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, এমন মহা মুসিবতের ময়দানে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। 3 নম্বরে অরাজুলুন কলবুহু মুআল্লিকুম বিল মাসাজিদ, যার হৃদয় সব সময় মসজিদের সঙ্গে লটকানো থাকে, অর্থাৎ ওই ব্যক্তি, ওই যুবক যে ফজরের নামাজ আদায় করলো এবং বাসায় যখন ফিরে গেল, তার মনে মনে এমন ধারণা সৃষ্টি হয়, এমন আকাঙ্ক্ষা তার মনের মধ্যে থেকে যায়, আবার কখন যেন জোহরের আজান হয়ে যায়, আবার কখন যেন মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেয়, আর এই আল্লাহর আহ্বানের দিকে তার মন ছুটে চলে যায়। আবার কখন যেন আমি মসজিদের মধ্যে প্রবেশ করব, আমার আল্লাহ তাআলার সঙ্গে আমার আবার দিদার হবে কখন, এই আকাঙ্ক্ষা তার দিলের মধ্যে থেকে যায়। এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। 3 নম্বরে অরজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, সেই দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, যদি তারা একত্রিত হয় আল্লাহর জন্য হয়, আর যদি পৃথক হয় তাও আল্লাহর তাআলার জন্যই হয়। 5 নম্বরে অরজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, সে ব্যক্তি যে একাকী অবস্থায়, নির্জন অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভয় করে এবং আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে তার দু চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়ে।
6 নম্বরে, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতা যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সে ব্যক্তি যাকে উচ্চবংশীয় সুন্দরী যুবতী নারী তাকে তার মনোবাসনা পূরণ করার জন্য তার দিকে আহ্বান করে, আর সেই যুবক, সেই ব্যক্তি বলে দেয় ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। এমন ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। 7 নম্বরে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। সেই ব্যক্তি যে আল্লাহর পথে গোপনে দান করে, যার বাম হাতও বলতে পারে না সে তার ডান হাত দিয়ে আল্লাহর রাস্তায় কি খরচ করেছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই 7 শ্রেণীর মানুষের গুণ অর্জন করে কাল কিয়ামতের ময়দানে, মহা মুসিবতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পেতে হলে আমাদেরকে এই 7টি আমল করতে হবে। এই 7 শ্রেণীর মানুষদের কাতারে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।